বন্ধুরা, এই সেই infinite solora token, যা দিয়ে তোমরা পারচেস করতে পারবা রেয়ার রেয়ার বান্ডেল, গান স্কিন, আরও অনেক কিছু। তো এই টোকেন কোথায় পাবা, কোন ম্যাপে পাবা, কিভাবে পাবা, সকল কিছু নিয়েই আজকে এই ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমাদের চ্যানেলে এখন এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয় নাই। এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে আমরা আমাদের চ্যানেলে গিভওয়ে আনবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যেহেতু আমাদের আমাদের টোকেনটা পাওয়া যাবে সোলার ম্যাপে, তো বিয়ার র্যাঙ্ক সিলেক্ট করলে র্যান্ডমলি মাঠ পড়বে। এখন সেখানে বিয়ার বা ব্যাটেল রয়্যালে পড়তে, ব্যাটেল রয়্যাল না, বারমুডা ম্যাপও পড়তে পারে এবং সোলারা পড়তে পারে। এই জন্য আমরা ব্যাটেল রয়্যালটা সিলেক্ট করব। ব্যাটেল রয়্যাল সিলেক্ট করে সোলার ম্যাপটাকে সিলেক্ট করে দিলাম। দেন আমরা এবার সিলেক্ট করার পরে স্টার্ট দিয়ে দিলাম। তো ফাইনালি আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো আমরা এখন মাঠ ম্যাপ থেকে টিভি টাওয়ারটা সিলেক্ট করব। টিভি টাওয়ার নামে যে টিভি টাওয়ার নামে যে মেয়েটা আছে ওইটা সিলেক্ট করে ল্যান্ড হয়ে যাব। তো আমরা টিভি টাওয়ারে চলে এসেছি। টিভি টাওয়ারে আসার পরে দেখি আমরা এখানে অনেক এনিমি আছে। তো দেখা যাচ্ছে এই ফাঁক দিয়ে তোমাদেরকে সে জায়গাটা আমরা দেখাতে পারি কিনা, তো দেখা যাক আমরা পারি কিনা। ওই সামনে এনিমি, ভাই মারিস না, মারিস না ভাই, মারিস না ভাই, মারিস না। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছ স্টুডিওর মতন, এখান থেকে ইউজে হাত দিলেই তোমরা ওই টোকেনটা দেখতে পাবা, যে টোকেন দেখতে পাবা। তো মূলত টোকেনটা এখানেই পাবা। তো এবার আমার মরা লাগবে, তোমরা যদি না মরে বেরিয়ে যাও তাহলে কিন্তু তোমরা টোকেনটা পাবা না, টোকেনটা অ্যাড হবে না। তো আমাদেরকে মেরে দে, মেরে দে, আমাদেরকে মেরে দে, আমাদের মেরে দে। ও ফাইনালি আমাদেরকে মেরে দিয়েছে। এবার আমরা দেখবো আমাদের টোকেনটা অ্যাড হয়েছে কিনা। ফাইনালি ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। এবার আমাদের যাওয়া লাগবে ভল্টের ভিতরে। ভল্টের ভিতরে যাওয়ার পরে আদার্সে, ওই যে আদার্সে যাওয়ার পরে ওই যে টোকেনটা চলে আসছে। তো তোমরা দিনে এটা প্রত্যেক দিনে একটা করে পাবা। আর এটা ফ্রি ফায়ার প্রতি আট বছর পূরণ হওয়ার উপলক্ষে যে ইভেন্টটা আসবে, সেই ইভেন্টটা আসার পরে তাতে বান্ডেল থাকবে, রেয়ার রেয়ার গান স্কিন থাকবে। তো সেই সব সেইখান থেকে পারচেস করতে পারবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা, আর কমেন্টে বলে যাও ভিডিওটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।